ওই বন্দি হয়েছে বাবা?
হুম।
হ্যাঁ, ওই কই
কইতে পারি না।
বন্দি হয়েছে না?
হুম।
ভয় নাই। দেখেন সে যেখানে আছে আমার হুজুরে তাকে আটকাইছে, আটকাইছে কিনা
কইতে পারি না।
দেখেন, আপনি দেখতে পারবেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ তাকে শক্তি দান করুন। দেখেন সে বন্দি অবস্থায় আছে, দেখেন, দেখেন তো। হ্যাঁ, বন্দি অবস্থা নাই? কোথায়?
কইতে পারি না।
হ্যাঁ, একজন মুসলিম যিনি আসেন, আপনি পিছিয়ে যান, যিনি করতে পারেন উনি আসুক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আসেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা বাবা, দেখেন তো ওই হিন্দু জিনটা বন্দি হয়েছে? ওই দেখে বলেন, বন্দি হয় নাই? ওই দাঁড়ায় আছে কিনা অনেক?
হুম।
দেখেন ওর গার পড়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিতালু আল হুরু বিল হুরু ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া মিন আখিহি শাইউন ফাবিল আখিহি ওয়া আদান বিইহসান। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। ইয়া আল্লাহ, তার কল্লা উড়ে দাও হোক। আল্লাহু আকবার। দেখেন গার পড়ছে কিনা?
হুম।
পড়ে না? আচ্ছা, আমার জিনটা তারা ব্যারিকেড দিয়ে আছে,
কইতে পারি না, দেখে হয় না।
দেখেন। ইয়া আল্লাহ, তাকে দেখা শক্তি দান করুক, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন তো ব্যারিকেড দিছে কিনা?
হুম।
আমার আব্বা হুজুর, আপনারা স্মরণ করছি, আপনি যেখানে আছেন, আমার ইফরিত সূরা ফাতিহা হুজুর কোন, আপনারা দ্রুত আসেন, আসে ওই হিন্দু জিনকে আপনারা ধরেন, আসেন, দ্রুত আসেন ইনশাআল্লাহ। দেখেন আটকাইছে কিনা?
হুম।
হ্যাঁ, আটকাইছে না? হুজুর আসছে না? আব্বা হুজুর, আমি আপনার স্মরণ করছি, আপনি এই মুহূর্তে আসতে হবে হুজুর এখানে। দেখেন ইনশাআল্লাহ আসতেছে, আপনি দেখতে পারেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন আসছে কিনা?
হুম।
হ্যাঁ, আপনি হিন্দু মুসলমান?
হিন্দু।
বদমাশ, তুই হিন্দু, তুই আবার বাটপারি করস কেন?
হুম।
হ্যাঁ, তুই বাটপারি করস, তুই শেষ। বিসমিল্লাহ, আল্লাহ তাকে চিপ দিয়ে মারা হোক, আল্লাহ তাকে দম আটকান করা হোক, দুদিন তুই কত থাকতে পারস। কষ্ট লাগে না? কষ্ট লাগে না? তুমি দম আটকে তুই মারা যাবে। বিসমিল্লাহ, তুমি দম আটকে মারা যাবে ইনশাআল্লাহ।
ইয়া আল্লাহ তাকে পরিপূর্ণ আল্লাহ তাকে দম আটকে আল্লাহ তাকে নিঃশ্বাস বন্দি করে দাও, আল্লাহ তাকে মৃত্যু দান করো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মুসলমান হইবে এখন? হইবি? কষ্ট লাগে না? কষ্ট লাগে না তো? যেহেতু কতক্ষণ থাকতে পারছি আল্লাহ তাকে পরিপূর্ণ তাকে আযাব দেওয়া সুযোগ দান করো। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ তার দম আটকে আমার মৃত্যু দেওয়া হোক, আমিন। ইয়া আল্লাহ আমার রব আপনি শক্তি আল্লাহ আমাকে সাহায্য করেন, তার জাদুঘর ধ্বংস করা হোক। কেমন লাগে বল? ইয়া আল্লাহ তাকে এই মুহূর্তে মৃত্যুদান করা হোক, আমিন। বিসমিল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। তুই শেষ ইনশাআল্লাহ, তুই শেষ, তুই শেষ, যা। ইয়া আল্লাহ তাকে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তাকে পুরে মারা মৃত্যু দেওয়া হোক, আমিন। বিসমিল্লাহ।